Welcome friends, Satavisha education YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব পিএসসির যে আপকামিং পরীক্ষাগুলো আসতে চলেছে 2024-এর নোটিফিকেশান হিসাবে, সেগুলোর মধ্যে ঠিক কোন কোন পরীক্ষার নোটিফিকেশান 2024 সালে আপনি আশা করতে পারেন এবং কোন কোন পরীক্ষার নোটিফিকেশান 2024 সালের মধ্যে আসবে না, এটা নিয়ে আমরা আলোচনা করব। কারণ আপনি এই মুহূর্তে বিভিন্ন পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন, কিন্তু বুঝতে পারছেন না যে 24 সালের মধ্যে এই যে সমস্ত পরীক্ষাগুলো আমি লিখেছি এখানে, এই পাঁচটি পরীক্ষার মধ্যে কোনটি 24 সালের মধ্যে আসবে না। চলুন এরপর আমরা দেখে নিই এর মধ্যে কোন কোন পরীক্ষার নোটিফিকেশান 24 সালে আসার সম্ভাবনা রয়েছে। প্রথমে আপনি দেখতে পাচ্ছেন আমরা 1 নম্বর লিখেছি PSC IDO exam, অর্থাৎ Public Service Commission Industrial Development অফিসারের যে পরীক্ষাটা নেয়, যেটা আমরা প্রিভিয়াস 2019 সালে দিয়েছিলাম, সেই পরীক্ষার একটা নোটিফিকেশান আসবে আমরা জেনেছিলাম এবং সেখানে আনুমানিক টেন্টেটিভ 250টি সিট রয়েছে এরকম কথাও শোনা যাচ্ছিল। কিন্তু এটা অনেকদিন আগেকার খবর। তারপর আমরা জেনেছি যে রিপোর্ট, যে ভ্যাকেন্সি রিপোর্টটা ঠিকঠাক হয়নি বা পরবর্তী সময়ে আরও কিছু সমস্যার জন্য এই নোটিফিকেশান আসছিল না। বর্তমান সময়ের যে খবর, অর্থাৎ যখন আমি ভিডিও তৈরি করছি সেই সময় এই সমস্ত সমস্যা মিটে গেছে। কিন্তু আমরা জানি যে মহামান্য হাইকোর্টের থেকে যে ওবিসি সংক্রান্ত রায় এসেছে তার জন্য এই পরীক্ষা নোটিফিকেশান আসতে একটু দেরি হবে। প্রসঙ্গত বলে রাখা ভালো, 1, 2 এবং 3 এই তিনটি যে পরীক্ষার কথা আমি লিখেছি এখানে, PSC IDO exam, PSC fire operator exam এবং WBCS 24 exam, তিনটের ক্ষেত্রেই কিন্তু একই সমস্যা হচ্ছে। অর্থাৎ ওবিসি সংক্রান্ত রায়ের জন্য কিন্তু এই তিনটে পরীক্ষারই নোটিফিকেশান আসতে দেরি হবে। কারণ আমরা বুঝতেই পারছি যে ওবিসি সংক্রান্ত রায়ের জন্য বিভিন্ন পরীক্ষার যে নিউ নোটিফিকেশান সেটা আসতে সমস্যা হবে। বিভিন্ন কারণ আছে। কারণ আমরা গত 3-4 দিন আগেই দেখেছিলাম যে এই নিয়ে মাননীয় রাজ্য সরকার বা বিভিন্ন পরীক্ষার যে অথরিটি তারা ভাবছে। যাই হোক, বিভিন্ন সমস্যার মধ্যে একটা সমস্যা মনে হচ্ছে এটা হতে পারে, সেটা হচ্ছে যেহেতু এই মুহূর্তে সমস্ত সার্টিফিকেট বাতিল হয়েছে, আমরা যখন ফর্ম ফিল আপ করি তখন কী হয়, সেই ফর্ম এন্ট্রির সময় একটা নির্দিষ্ট ডেট দিয়ে দেওয়া হয় যে সেই ডেটের আগে সমস্ত ডকুমেন্টসের ইস্যু ডেট হতে হবে। অর্থাৎ আমি ধরে নিচ্ছি কোনো একটা বলে দেওয়া হয়েছে যে 15/7/24-এর মধ্যে যে ডেট হতে হবে সমস্ত কিছু, সমস্ত ডকুমেন্টস। ধরে নেওয়া যাক যে ওবিসি সার্টিফিকেটগুলো বাতিল বলে গণ্য হয়েছে সেগুলো যদি পুনরায় নতুন করে দেওয়া হয়, নতুন করে ডেটে দেওয়া হয়, তাহলে দেখা গেল সেই সার্টিফিকেট দেওয়া হলো 6/8/24-এ। ফলে আপনি বুঝতে পারছেন এই একটা সমস্যা যে এই যে সার্টিফিকেটের ডেট যেটা 15/7/24-এর মধ্যে দেওয়ার কথা হয়েছিল, যারা সত্যি করেই ওবিসি কিন্তু তাদের সার্টিফিকেটটা পাচ্ছে 6/8/24-এ, যেহেতু আগেরগুলো বাতিল হয়ে গেছে। এটা একটা সমস্যা। আর অন্য কিছু সমস্যা হতে পারে। আর যদি কোনো কারণে সেগুলোকেই কন্টিনিউ করে তাহলে তো কোনো অসুবিধা নেই, কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না কী হবে। ফলে যারা মাননীয় আধিকারিক রয়েছেন তারা অবশ্যই এটা নিয়ে ভাবছেন। ফলে সেই সংক্রান্ত বিষয় এই সমস্যা মেটানোর জন্যই এই নোটিফিকেশানগুলো আসতে দেরি হবে। অর্থাৎ 24 সালে PSC ID exam আসবে, এটা ধরে রাখতে পারেন, দেরি হবে কিন্তু আসছে। PSC fire operator এক্সামের ক্ষেত্রে সে একই ব্যাপার আমরা জেনেছিলাম, এখানেও 1000টা সিট আছে টেন্টেটিভ এবং সেটারও ভ্যাকেন্সি রিপোর্ট হয়েছিল, কিন্তু পরবর্তী সময় শোনা গেছিলো এরও একটু সমস্যা হয়েছে ওই ভ্যাকেন্সি রিপোর্ট নিয়ে। যাই হোক, যেহেতু ভ্যাকেন্সি রিপোর্ট হয়েছে পিএসসিতে, তাহলে এই এক্সামের নোটিফিকেশানও কিন্তু 24 সালের মধ্যে আসছে। হয়তো এক দেড় মাসের মধ্যে না আসুক, কিন্তু 24-এর মধ্যে আপনি আসবে ধরে রাখুন। নেক্সট যেটা WBCS 24, আমরা জানি WBCS পরীক্ষাটা রেগুলারই হয়, অর্থাৎ প্রতি বছরই একটা করে ইন্টারভিউ আসে। খুব বিশেষ কয়েকটা বছর আগে, মানে অনেক বছর আগে, 5-6 বছর আগে একবার বন্ধ ছিল। যাই হোক, এই 24-এর এক্সামটাও কিন্তু আমরা ধরে রাখতে পারি যে 2024-এর মধ্যে নোটিফিকেশান আসবে। ফলে আমরা বুঝতে পারলাম PSC IDO exam, PSC fire operator exam দুটোরই রিপোর্ট মানে ভ্যাকেন্সি রিপোর্ট হয়েছে, ফলে এই দুটো পরীক্ষা তো আসছেই 24-এর মধ্যে। তার সাথে সাথে WBCS 24-এর নোটিফিকেশানও আসবে। আর আরেকটা বিষয় বলে রাখা ভালো, আমরা যেটা আগে ভাবছিলাম যে WBCS নোটিফিকেশান মানে 24-এর নোটিফিকেশান যবেই আসুক না কেন, পরীক্ষা ওই ডিসেম্বর মাস নাগাদ হবার সম্ভাবনা রয়েছে, আমরা আগে বলেছিলাম ডিসেম্বর 24। কিন্তু বর্তমান সময় যেটা ভাবা হচ্ছে বা বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, তাতে মনে হচ্ছে WBCS 24-এর নোটিফিকেশান যেহেতু বর্তমান সময় থেকে আরও দেরি হবে, তাহলে মনে হয় ডিসেম্বর 24 অর্থাৎ 24 সালে পরীক্ষা হবার সম্ভাবনা সেরকম থাকছে না, পরীক্ষা হতে গিয়ে সেই 2025 সাল এসে যাবে, এটা বর্তমানে অনুমান করা হচ্ছে। নেক্সট যে দুটো পোস্ট রয়েছে 4 নম্বর এবং 5 নম্বর, সেটা হচ্ছে sub inspector of school exam এবং ICDS supervisor exam. দুটো ক্ষেত্রেই খুবই একটা প্রেস্টিজিয়াস জব প্রোফাইল রয়েছে, দুটোর জন্যই অনেকেই চেষ্টা করেন এই দুটো পরীক্ষা দেওয়া বা এই সমস্ত পরীক্ষায় নিজেকে যোগ্যতা প্রমাণ করা, যোগ্য প্রমাণ করা বা এই বিষয়ে চাকরি পাওয়া। কারণ এই দুটোর ক্ষেত্রেই বিশেষত সাব ইন্সপেক্টর অফ স্কুল একটা গেজেটেড পোস্ট এবং এই চাকরিটা অনেকে কী আছে একটু অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে চাকরি করতে চান, অথচ ঝামেলা কম থাকবে। অবশ্যই এখানে ঝামেলা নেই আমি সেটা বলছি না, কিন্তু আপাততভাবে যদি আমরা দেখি যে SIS যে এক্সাম মানে যে এই পোস্টটা, সেখানে কিন্তু আপনাকে সাব ইন্সপেক্টর অফ স্কুল হিসেবে কাজ করলে আপনাকে যে সমস্ত মানুষজনের সঙ্গে কাজ করতে হবে তারা প্রত্যেকেই কোনো একটা ডিপার্টমেন্টে কাজ করেন, চাকরি করেন, প্রত্যেকেই ম্যাচিওর এবং এডুকেটেড। কারণ আপনি জানি যে SIS যখন আপনি পরীক্ষাটা চাকরি পাবেন, মানে SI হবেন স্কুলের, সেখানে আপনাকে কাজ করতে হবে আমার নির্দিষ্ট যে অফিস রয়েছে সেই অফিস স্টাফ, আপনার যে এলাকায় যে স্কুল রয়েছে সেই স্কুল সংক্রান্ত বিষয়ে, যদি আপনি অন্য জায়গায় পোস্টিং পান যেটা SSM-এর আন্ডারে, সেটা আলাদা ব্যাপার। এছাড়া AI, DI office, DPSC office বা আপনার কনসার্ন যে ব্লক অফিস রয়েছে বা আপনার যে CDP office রয়েছে, সে সমস্ত মানুষজনের সঙ্গে কাজ করতে, মানে সবাই প্রত্যেকেই এডুকেটেড এবং ম্যাচিওর। ফলে আপনি বুঝতেই পারছেন এই সমস্ত ক্ষেত্রে অনেকটা ঝামেলা কম রয়েছে। যাই হোক, এই জন্য অনেকে এই চাকরিটা চেষ্টা করেন যে এই চাকরিটা পাওয়ার। ICDS সুপারভাইজারের ক্ষেত্রেও তাই গুরুত্বপূর্ণ পোস্ট, এবং যেহেতু এখানে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেট এলিজেবল, ফলে এখানে চাকরি পাওয়ার একটা সুযোগও থাকছে। ফলে এই দুটো পরীক্ষার জন্য অনেকেই অপেক্ষা করে থাকেন। কিন্তু বর্তমান সময় পর্যন্ত যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই এসআইএস অফ স্কুল রিলেটেড কোনো রিপোর্ট কিন্তু মানে ভ্যাকেন্সি এই মুহূর্তে পিএসসিতে আপডেট হয়নি, মানে রিপোর্ট হয়নি ভ্যাকেন্সি। ফলে বুঝতেই পারছি ভ্যাকেন্সি যেহেতু রিপোর্ট হয়নি আজ পর্যন্ত, ফলে এই মুহূর্তে অর্থাৎ এই যে 1, 2, 3 যে কথাটা বললাম যাদের নোটিফিকেশান আসবে হয়তো 1-1.5 মাস পরে এলেও 24 সালের মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু এসআইএস অফ স্কুল যেটা সাব ইন্সপেক্টর অফ স্কুল, তার নোটিফিকেশান আপনি ধরে রাখতে পারেন 24-এর আগে আসবে না, অর্থাৎ 2025 সালের পরে, মানে 2025 সালে এই নোটিফিকেশান আসতে যাবে, অর্থাৎ 24-এ এই নোটিফিকেশান আসছে না। অবশ্যই 5 নম্বর যেটা, সেটার ক্ষেত্রেও সে একই কথা বলবো, এটা নিয়েও কিন্তু কোনো নোটিফিকেশান আসছে না 24-এ। এবং আপনি বিভিন্ন জায়গায় দেখবেন যে ICDS SUPERVISOR নিয়ে একটা ভ্যাকেন্সিও বাজারে বলা হচ্ছে যে 13,000 কি 14,000 কি 12,000 এরকম একটা ভ্যাকেন্সি, 10,000, কিন্তু সেটাও সত্যি নয় এবং এই নিয়েও কিন্তু কোনো তথ্য নেই। এবং এই নোটিফিকেশান আসতেও আমার মনে হয়েছে যে 24 সাল পেরিয়ে যাবে, তো 2025 সাল এসে যাবে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে প্রথম যে তিনটে সিরিয়াল নাম্বার যে নোটিফিকেশানগুলো রয়েছে, এক্সামগুলো রয়েছে, সেগুলো 24 সালের নোটিফিকেশান আসলেও দেরি হলেও আসবে, অর্থাৎ কিছুটা আশার আলো রয়েছে। কিন্তু এসআইএস অফ স্কুল যেটা সাব ইন্সপেক্টর অফ স্কুল এবং ICDS SUPERVISOR, এই দুটো পরীক্ষার নোটিফিকেশান 2025 সালের আগে আসবে না, আপনি ধরে রাখতে পারেন। যাই হোক, আজকে আমরা পুরো বিষয়টা আলোচনা করলাম। এই ধরনের আরও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।